চাকরি দেওয়া দরকার, খেয়ে নেওয়া নয়। প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলায় কলকাতা হাইকোর্টের রায় শোনার পর এমনটাই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্নীতির অভিযোগে প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছে হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে মামলা হয়। বুধবার তার রায় ঘোষণা করেছে আদালত। বলা হয়েছে, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল আছে। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন চলছে, তার বিরোধিতা করতে এবং ভোটাধিকার রক্ষার দাবিতে রাজ্যের বিভিন্ন প্রান্তে কর্মসূচি চলছে মুখ্যমন্ত্রীর। বুধবার তিনি মালদায় রয়েছেন। সেখান থেকেই প্রাথমিক মামলার রায় নিয়ে তার বক্তব্য জানতে চাওয়া হয়েছিল। মমতা বলেন, কথায় কথায় কোর্টে গিয়ে চাকরি খেয়ে নেওয়া এটা তো ঠিক নয়। চাকরি তো দেওয়া দরকার, খেয়ে নেওয়া নয়। বিচার বিচারের মতো চলবে। বিচারকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি। আমি সবচেয়ে খুশি যে আমার চাকরিরত ভাই বোনদের চাকরি থাকলো। চাকরির বাতিলের রায়ের বিরুদ্ধে এর আগেও একাধিকবার সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী, যিনি বত্রিশ হাজার চাকরি বাতিল করেছিলেন। সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ এখন বিজেপির সাংসদ। তিনি বিজেপিতে যোগ দেওয়ার পরই তৃণমূলের তরফে তার যাবতীয় নির্দেশকের পক্ষপাতদুষ্ট এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে কটাক্ষ করা হয়েছিল। মুখ্যমন্ত্রীও সেই সমস্ত নির্দেশের বিরুদ্ধে মুখ খুলেছেন একাধিকবার। এবার অভিজিতের নির্দেশ খারিজ হওয়ার পর মমতা জানালেন, তিনি বিচার নিয়ে খুশি। চাকরি বহালের রায়ের পর মুখ খুললেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পরিষদকে অভিনন্দন জানাই। হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের রায় বাতিল হয়েছে। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি সম্পূর্ণ সুরক্ষিত রইল। শিক্ষকদের শতটা শুভেচ্ছা, সত্যের জয় হলো। এর আগে স্কুল সার্ভিস কমিশনে দুর্নীতির অভিযোগে ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টেও সেই নির্দেশে বহাল থাকে। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল বাতিল করে শীর্ষে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল বাতিল করে শীর্ষ আদালত জানায়, নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে কমিশনকে। সেই অনুযায়ী নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, তবে প্রাথমিকের ক্ষেত্রে তা হলো না। হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চের দুর্নীতির অভিযোগ মেনে নিয়েও জানিয়েছে, শিক্ষকদের পরিবারের কথা ভেবে শুধুমাত্র চাকরিটা বহাল রাখা হলো।